এক শুকুনের বাচ্চা তার বাপের কাছে বায়না বাবা আমি মানুষের মাংস খাবো শুকুন বললো ঠিক আছে সময় এনে দিব শুকুন উড়ে গেল আর আসার সময় মুখে এক টুকরো শুকুরের মাংস নিয়ে এসে বাসায় রাখলো বাচ্চা বলল বাবা এটা তো শুকুরের মাংস আমি মানুষের মাংস খেতে চাই বাপ বলল অপেক্ষা করো বাবা শুকনটা আবার উড়ে গেল আর আসার সময় এক মরা গরুর মাংস নিয়ে গেল বাচ্চা বলল আরে এটা তো গরুর মাংস নিয়ে এসেছিল মানুষের মাংস কোথায় এবার শুকনটা দুটো টুকরো একসাথে মুখে নিয়ে উড়াল দিল আর শুকুরের মাংসটি একটা মসজিদের পাশের আর গরুর মাংস একটা মন্দিরের পাশে ফেলে গিয়ে চলে এলো কিছুক্ষণের মধ্যেই সেখানে শুরু হলো বাংলা কয়েকশ মানুষের লাশ পড়ে গেল তখন গাছের ডাল থেকে নেমে বাম পেটা মিলে খুব মানুষের মাংস খেল বাচ্চাটা খেতে খেতে জিজ্ঞেস করল বাবা এত মানুষের মাংস এখানে কি করে এলো শুকুন বলল এই মানুষ জাতটাই এরকম সৃষ্টিকর্তা এদেরকে সৃষ্টি সেরা জীব মানুষ হিসাবে সৃষ্টি করেছেন কিন্তু ধর্ম আর রাজনীতির নামে এদেরকে আমাদের থেকেও হিংস্র বানানো যেতে পারে বাচ্চা বললো তুমি ধর্মকে ব্যবহার করলে কেন কতগুলো নিরীহ লোক মারা গেল রাজনীতি করলেই পারতে বাবা হেসে উত্তর দিল তাতেও নিরীহ লোকগুলো মারা পড়তো ধর্মটা আবেগের জায়গা তাই ফলাফলটাও তাৎক্ষণিক তুমি আজই খেতে চেয়েছিলে রাজনীতিটা কুটিল এবং জটিল এটি শুরু হতে সময় নেয় কিন্তু বলে আর থামে বাচ্চা বলল তোমার অনেক বুদ্ধি বাবা শুকুন আরে দূর এটা তো আমি মানুষের কাছ থেকেই শিখেছি এদের একটা অংশ যখনই কোনো অনিষ্ঠ করার চেষ্টায় ব্যর্থ হয় তখনই সহজ রাস্তা হিসেবে ধর্মকে নয়তো রাজনীতিকে ব্যবহার করে।